হ্যালো বন্ধুরা, My Tech Bangla আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন শুরু করে আমাদের আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওটি সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নেবে অকো-টেক্স গ্রুপ। এই অকো-টেক্স গ্রুপের বন্ধুরা প্রধান কার্যালয়ের ঠিকানা হচ্ছে বারো নম্বর একশো তিন নর্দার্ন রোড, ডিওএইচ, বারিধারা, ঢাকা। রয়েছে তাদের ফোন নাম্বার এবং এই প্রতিষ্ঠানের ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে দক্ষিণ পানিশীল জিরানি বাজার, বিকেএসপির বিপরীতে, কাশিমপুর, গাজীপুর। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর এই প্রতিষ্ঠানে বিভিন্ন পদে লোক নিয়োগ করবে। তো আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি যে কুক বা বাবুর্চি, সহকারী কুক, তারা দুইজন লোক নিয়োগ করবে। এখানে তারা কুক, বাবুর্চি বা সহকারী কুক দুইজন যে নিয়োগ করবে, এই দুটি পদে তারা পড়ালেখার কথা তারা উল্লেখ করেছে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং কর্মস্থান হবে তাদের প্রধান কার্যালয়, অর্থাৎ কুক, বাবুর্চি বা সহকারী কুক তাদের প্রধান কার্যালয় অর্থাৎ নর্দার্ন ডিওএইচএস বারিধারায় তারা নিয়োগ করবে। দেশি এবং বিদেশি আইটেম রান্নার বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো তাদের এই অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এই প্রতিষ্ঠানের বন্ধুরা এই পদটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে বন্ধুরা ড্রাইভার। ড্রাইভার পদ লোক নিয়োগ করবে তারা তিনজন। ড্রাইভার পদের জন্য এসএসসি বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। যে কোনো কোম্পানিতে ড্রাইভার হিসেবে পাঁচ বছর অভিজ্ঞতা থাকতে হবে ড্রাইভার এই পদের জন্য। তারপর বন্ধুরা রয়েছে সিকিউরিটি গার্ড, পুরুষ মহিলা তারা পঁচিশ জন নিয়োগ করবে। আর পুরুষ মহিলা পঁচিশ জন তারা সিকিউরিটি গার্ড নিয়োগ করবে। এই পদের জন্য তারা ন্যূনতম এসএসসি বা অষ্টম শ্রেণী পাস রয়েছে এবং কমপক্ষে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে অভিজ্ঞতা যাদের বেশি রয়েছে তার এখানে অগ্রাধিকার পাবে সিকিউরিটি গার্ড এই পদটির জন্য। এরপরে security in charge, security inspector পদ রয়েছে দুইজন। এই পদে বন্ধুরা চাকরি করতে গেলে অর্থাৎ সিকিউরিটি ইন্সপেক্টর দুটি পদ যে রয়েছে, এখানে আপনাকে ইন্টারমিডিয়েট বা এসএসসি পাস হতে হবে এবং সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট বা তদন্ত ঊর্ধ্বতন কর্মকর্তা বা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠিত কোনো স্বনামধন্য কোম্পানির সিকিউরিটি ইনচার্জ বা ইন্সপেক্টর পদে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা থাকলে আপনি এখানে অগ্রাধিকার পাবেন সিকিউরিটি ইন্সপেক্টর এই পদের জন্য। এখানে তারা দুজন দুইজন লোক নিয়োগ করবে। এরপর রয়েছে সহকারী ম্যানেজার, সিকিউরিটি অফিসার একজন। এই পদটির জন্য আপনাকে স্নাতক অথবা সমমানের ডিগ্রি পাশ হতে হবে এবং আপনার যদি অভিজ্ঞতার অভিজ্ঞ বেশি পরিমাণ অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে তার শিক্ষাগত যোগ্যতা শিথিল রেখেছে। সশস্ত্র বাহিনীতে অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার এই পদটির জন্য আবেদন করতে পারবেন। কম্পিউটার ও সিসিটিভি পরিচালনায় দক্ষ হতে হবে। প্রতিষ্ঠিত কোনো স্বনামধন্য কোম্পানিতে ম্যানেজার অথবা সিকিউরিটি অফিসার হিসেবে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সো বন্ধুরা, এখানে যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি পদেই কিন্তু তারা অভিজ্ঞতা আর সাপেক্ষে তারা লোক নিয়োগ করবে। তো এখানে আমরা পদগুলো আরেকবার দেখছি, সহকারী ম্যানেজার, সিকিউরিটি অফিসার একজন, সিকিউরিটি ইনচার্জ বা ইন্সপেক্টর দুইজন এবং সিকিউরিটি গার্ড পুরুষ মহিলা পঁচিশ জন, রয়েছে ড্রাইভার এবং রয়েছে কুক বা বাবুর্চি, তাদের হেড অফের জন্য এখানে পদ রয়েছে দুটি। তো এই সকল পদে বন্ধুরা আবেদন করতে গেলে ক্রমিক নম্বর এক পদের জন্য বয়স হতে হবে সর্বোচ্চ পঞ্চাশ বছর এবং অন্যান্য পদের জন্য আগ্রহী প্রার্থীদের বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে। তো আগ্রহী প্রার্থীদেরকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদ, শিক্ষা যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ আগামী পঁচিশ সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশের মধ্যে তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে, শুক্রবার ব্যতীত অন্য যে কোনো দিন ফ্যাক্টরি অথবা প্রধান কার্যালয়ে সকাল নয় ঘটিকা হতে বিকাল চার ঘটিকার মধ্যে সরাসরি উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। উপযুক্ত প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করবে। অর্থাৎ অটোটেক্স গ্রুপে যদি আপনি তাদের উল্লেখিত এই পদগুলো যদি জব করতে চান, সেক্ষেত্রে পঁচিশ সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত আপনাকে সরাসরি তাদের নির্ধারিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানা দুটিকে আপনি উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা অনুরোধ করেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অটোটেক্স গ্রুপের এই পদগুলোতে যারা চাকরি করতে চান তারা তাদের নির্ধারিত ঠিকানায় আপনারা চলে যাবেন তাদের নির্ধারিত টাইম ফ্রেমের বা টাইম ডিউরেশনের ভিতরে। বন্ধুরা, আরেকটি কথা, এই চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি বন্ধুরা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আপনার মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর তারিখে প্রকাশিত হয়েছে এই চাকরি বিজ্ঞপ্তিটি। তো আপনারা যারা লিঙ্ক খুঁজছেন, আমি কমেন্ট আমি কমেন্টস বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে এই চাকরি সার্কুলার লিঙ্কটি দিয়ে দিব, আপনি এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।